Hello friends, welcome back to my another video. তা এটা আমার ফার্স্ট টিউটোরিয়াল ভিডিও, আর আমি আজকে আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনারা Gemini pro দিয়ে ভিডিও বানাবেন। বর্তমানে Veo 3-র যে ভিডিওগুলো আছে সবগুলাই কিন্তু ট্রেন্ডিং আছে, যে স্কাই ড্রাইভিং করছে, ও হচ্ছে বলতেছে যে আরো গরিলা হচ্ছে মেয়ে নিয়ে ঘুরতেছে, আরো বিভিন্ন রকমের ভিডিও আছে। আর আমি আপনাদেরকে আজকে সেটাই বলবো যে কিভাবে আপনারা এই ভিডিওগুলো বানাবেন। তা চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আর এটা আমার ফার্স্ট টিউটোরিয়াল ভিডিও, জানি না কেমন হবে, আশা করি ভালো হবে। আর যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে বা হচ্ছে এরকম ধরনের ভিডিও চান, বা Gemini pro ভার্সনটা আপনারা কিভাবে নেবেন, Veo 3 Pro ভার্সনটা আপনারা কিভাবে ভিডিও মেক করবেন যদি জানতে চান তাহলে অবশ্যই জানাবেন, আমি অবশ্যই আপনাদেরকে জানাবো। ঠিক আছে, চলুন তাহলে আজকের ভিডিও শুরু করা যাক। তা প্রথমে আমরা একটা প্রম্পট লিখবো। প্রম্পটটা লেখার জন্য আমরা চ্যাট জিপিটিতে চলে যাবো। যে প্রথমে প্রম্পট লেখার জন্য চ্যাট জিপিটিতে চলে যাবো। তা দেখেন আমি এখানে আগে একটা লিখে রাখছি যে আজকে হচ্ছে শুক্রবার দিন। শুক্রবার দিন একটি ছেলে মসজিদ থেকে জিলাপি খেতে খেতে মসজিদ থেকে বাহির হবে আর বাংলায় বলবে সবাইকে জুম্মা মোবারক, শুক্রবারের মসজিদে জিলাপি না খেলে আমার মাথা ঠিক থাকে না। তার পরনে থাকবে লাল পাঞ্জাবি এবং Veo 3-র জন্য একটি ভিডিও প্রম্পট মেক করে দাও বা বানিয়ে দাও। তা কি করলো দেখুন, চ্যাট জিপিটি দিলাম, অসাধারণ সুন্দর একটি প্রম্পট বানাই দিছে। তা আমরা এখান থেকে চলে যাবো, এটাকে সিলেক্ট করে কপি করবো, কপি করে সোজা চলে যাবো হচ্ছে, আগে আমাদের ভিপিএনটা চালু করতে হবে, তারপর চলে যাবো হচ্ছে জেমিনিতে। এই যে Gemini Pro-তে চলে যাব। দেখুন Gemini Pro-তে গিয়ে আপনি এটা এরকম পেস্ট করে দেবেন। পেস্ট করে দেওয়ার পরে কিছুক্ষণ অপেক্ষা করবেন। অপেক্ষা করার সাথে সাথেই দেখবেন যে আপনার 1 মিনিট, 2 মিনিট বা 3 মিনিট বা তার একটু অধিক সময় লাগতে পারে, আপনাকে একটা ভিডিও মেক করে দিবে। যে দেখুন আমাকে একটা ভিডিও মেক করে দিছে। আমি কি দিয়েছিলাম ওটা পরিপ্রেক্ষিতে দিয়েছে, a Bangladeshi teenage boy walks out of mosque on a Friday afternoon. He is wearing a bright red panjabi and holding a half eaten jalebi in his hand. মানে একটা বাংলাদেশি ছেলে মসজিদ থেকে বাইর হবে এবং তার হাতে অর্ধেক খাওয়া জিলাপি থাকবে, তার পরনে থাকবে লাল পাঞ্জাবি, আর সে মুখে বাংলায় বলবে সবাইকে জুম্মা মোবারক, শুক্রবারের জিলাপি না খাইলে আমার মাথায় ঠিক থাকে না। তা চলুন দেখা যাক কেমন বানাইছে আমার ভিডিওটা। এই যে ভিডিওটা এখানে দেওয়ার পরে হচ্ছে আপনারা কি করবেন, এই এখানে দেওয়ার পরে ভিডিওটা ডাউনলোড অপশনে গিয়ে ডাউনলোড করে নেবেন। এখানে দেওয়ার পরে এই যে ডাউনলোড আসবে, এই ডাউনলোড অপশন দিবেন, ডাউনলোড হয়ে যাবে। ডাউনলোড হওয়ার পর হচ্ছে আমরা যখন গ্যালারিতে যাব, এই যে গ্যালারিতে যাব, গ্যালারিতে গিয়ে হচ্ছে আমরা ভিডিওটা দেখবো যে দেখি কেমন মেক করছে ভিডিওটা।
সবাইকে জুম্মা মোবারক। শুক্রবারে মসজিদের জিলাপি না খাইলে আমার মাথা ঠিক থাকে না।
অসাধারণ হয়েছে কিন্তু। আমি ঠিক যেভাবে যেভাবে কমেন্ট করছি সেভাবে সেভাবে কিন্তু কাজটা করেছে। আপনি হচ্ছে যেভাবে কমান্ড করবেন, আপনি দেখবেন, আপনি সবসময় এটা মাথায় রাখবেন যেন আপনার কমান্ড সবসময় একদম সঠিক হয়। তাহলে দেখবেন যে আপনার যে ভিডিওটা আসতেছে ওটা একদম ন্যাচারাল এবং আপনি যেরকম চাইছেন ঠিক সেরকমই পাবেন।
ওকে, আর যদি কারোর কোনো Gemini pro বা Veo 3-র জন্য কোনো অ্যাডভাইস লাগে বা ভাই আমি কীভাবে খুলবো, ভাই আমি তো পারতেছি না, অবশ্যই আমাকে বলবেন, আমি আপনাদেরকে একদম সঠিকভাবে শিখিয়ে দেবো। কেউ শিখাতে চায় না, আমি শিখিয়ে দেবো যে কীভাবে খুলবেন। আর এটা হচ্ছে ফ্রিতে নিতে পারবেন, কীভাবে আমি ফ্রিতে নিচ্ছি সেটাও আমি আপনাদেরকে একটা নেক্সট ভিডিওতে বলবো। আপনারা হচ্ছে ফ্রি সাবস্ক্রিপশনটা 15 মাসের জন্য কীভাবে পাবেন, এটা কিন্তু ফ্রি, একদম ফ্রি সাবস্ক্রিপশন। 15 মাসের জন্য আপনারা কীভাবে ফ্রি সাবস্ক্রিপশনটা পাবেন সেটা আমি আপনাদেরকে দেখাই দেবো আরেকটি ভিডিওর মাধ্যমে। ঠিক আছে, আজকে পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ। আর হ্যাঁ, এটা আমার ব্লগের চ্যানেল, আমি বিভিন্ন জায়গায় ঘোরাফেরা যত কিছু যাবতীয় করি সবকিছু আমার এই চ্যানেলটাতে ছাড়া হয়। অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, যারা আছেন দেখতেছেন বা হচ্ছে যাদের ঘোরাফেরা দেখতে বা করতে ভালো লাগে তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।